আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। বাংলা বিষয়টি আমাদের সবার কাছেই ভয় কিংবা অবহেলার। তোমরা কেউ হয়তো ভাবছো সমাস, কারক, বিভক্তি, নত্যবিধান, ষত্ববিধান এত কিছু আমরা বুঝবো কি করে আর মনেই বা রাখবো কি করে। আবার কেউ হয়তো ভাবছো এসব গল্প কবিতা তো পরীক্ষার আগের রাতে পড়লেই পারা যাবে।
যে সমাসের পূর্বপদ যে সমাসের পূর্বপদ এবং পরপদ সমান গুরুত্ব, যে সমাসের পূর্বপদ এবং পরপদ।
এভাবে না, ব্যাকরণ পড়তে হবে বুঝে বুঝে। এই যেমন দ্বন্দ্ব সমাসের কথাই ধরো, পূর্বপদ আর পরপদের গুরুত্ব হবে সমান আর অর্থ হবে আলাদা। এই যেমন চা বিস্কুট, মাসি পিসি, মাথা মুন্ডু। বাংলা আমাদের মাতৃভাষা, আর সেই বাংলা ভাষার বানান ব্যাকরণ আমরা মুখস্থ করে শর্টকাটে ভালো রেজাল্ট পেতে চাই। কখনো কি ভেবে দেখেছো এই কাজটা আসলে ঠিক হচ্ছে নাকি? আর সাহিত্য, সেটা তো বোরিং, বুড়োদের পড়া জিনিস। আর এর ফলাফল, অন্য সব বিষয়ে রেজাল্ট ভালো হলেও আমাদের এই রেজাল্ট খারাপ করার পেছনে খলনায়ক হয়ে দাঁড়ায় বাংলা। তাই তোমাদের এই সব সমস্যার সমাধান করে দুর্বোধ্য ব্যাকরণকে তোমাদের কাছে সহজ করে তুলতে আর গল্প কবিতা পড়ার মাঝে আনন্দ খুঁজে দিতে ACS future স্কুলের বাংলা ক্লাসে আমি থাকছি তোমাদের সাথে। আমি তাসনিয়া হাসান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভূতত্ত্ব বিভাগে। দেখা হচ্ছে ACS future স্কুলের ক্লাসরুমে।